নতুন বছর তো পড়েই গেল, তাই আমার তরফ থেকে সবাইকে জানাই Happy New Year to all of you. নতুন বছরটা সবাই ভালোভাবে কাটাও, সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাকে একটু সাপোর্ট করো। হ্যাঁ হ্যাঁ, আমি সেই পাবলিক যে কিনা Christmas এর Vlog দিচ্ছি এখন নিউ ইয়ারে। কি করব বলো, ভিডিও তো করে রাখি, কিন্তু ভিডিওতে ভয়েস ওভার দিতেই ভুলে যাই। যদিও ভিডিওটা 25শে ডিসেম্বরের নয়, তার কিছুদিন পরেরই। আশা করি তোমরা সবাই জানো আমাদের কৃষ্ণনগরে কিন্তু প্রতি বছরই ক্রিসমাস উপলক্ষে মেলাও বসে আর চার্চগুলো খুব সুন্দর করে সাজানো হয়। আর এই মেলাটা কিন্তু থাকে টানা এক সপ্তাহ, মানে ওই নিউ ইয়ার পর্যন্ত। তাই সেই কয়দিনের মধ্যেই একদিন আমি আর মা মিলে চলে গিয়েছিলাম বড়দিনের মেলাতে। তবে আমরা কিন্তু মেলায় ঢোকার আগে ঢুকেছিলাম চার্চে। গিয়ে যা বুঝলাম, উৎসবটা খ্রিস্টান জাতির হলেও সেখানে বাঙালিদের সংখ্যাটাই বেশি। আসলে আমরা বাঙালিরা যেহেতু উৎসবপ্রিয় মানুষ, তাই সমস্ত রকম উৎসবেই আমরা আনন্দ করতে ভীষণ ভালোবাসি। আমি তো প্রতি বছরই ছোটবেলা থেকে Christmas এর সময় এই কৃষ্ণনগরের মেলাতেই আসি। আমার মতো তোমরা কে কে গিয়েছিলে Christmas এর মেলায় জানিও কিন্তু কমেন্টে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর মেলা ঘোরার Vlog আসছে কিন্তু পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই।